নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এটাও কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, একটা উপকরণ তৈরি করব, তো তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে চারটে ভুট্টা নিয়েছি। তো ভুট্টাগুলো দিয়ে আমি কর্নফ্লাওয়ার তৈরি করব, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমার কাছে ভুট্টাগুলো ছিল না, বাবার বাড়িতে ছিল, তো বরমশাই গিয়ে নিয়ে আসলো। তো কর্নফ্লাওয়ার বানানোর জন্য প্রথমে আমি ভুট্টাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে তারপরে আমি কর্নফ্লাওয়ার বানাবো। তো চলো আগে ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সবাই পাশে থেকো, সাথে থেকো। তো চলো আগে ছাড়িয়ে নিই ভুট্টার দানাগুলো। ভুট্টাগুলো যেহেতু ঘরে থেকে শুকিয়ে গেছে, তো আমি এরকমভাবে চাপ দিচ্ছি, তো এরকমভাবে সব উঠে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, সুন্দরভাবে এরকমভাবে চাপ দিলেই উঠে যাচ্ছে। শুকিয়ে গেছে ভুট্টাগুলো, ঘরে ছিল অনেকদিন। তো এই যে ভুট্টাগুলো এরকমভাবে সব আমি ছাড়িয়ে নিচ্ছি। তো চলো পুরো ভুট্টাটা আগে আমি ছাড়িয়ে নিই। তো এখানে কিছু ছোট ছোট দানা আছে, তো এগুলো আমি নিচ্ছি না। তো বড় বড় ভালো দানাগুলো সব ছাড়িয়ে নিলাম। এই যে আমার ছাড়ানো হয়ে গেছে। তো চলো বাদবাকি ভুট্টাগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো এই যে সুন্দর করে আমি সব ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো দেখতে দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুল। তো এগুলোকে আমি এবার পেস্ট করে নেব। ছাড়ানোর সময় দুটো একটা আঁশ পড়েছিল, তো ওগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এগুলো এখন আমি পেস্ট করব। তো চলো মিক্সিটা নিয়ে আসি। মিক্সি বোল নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি এবার দানাগুলো সব দিয়ে দিচ্ছি। তো এই যে মিক্সির মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দিয়েছি। তো আমার এতটুকু পরিমাণে হয়েছে ভুট্টাগুলো। তখন আমি এটাকে পেস্ট করে নেব।
তো এই যে আমার গুঁড়ো করা হয়ে গেছে সব ভুট্টার দানাগুলো, ভালোই হয়েছে, বেশ শুকনো ছিল বলে। তো এই যে এরকম হয়েছে। তো চলো এবার এগুলোকে আমি একটা ডাবরে জল নিয়ে নিয়েছি, আর এই যে ভুট্টার দানাগুলো এর মধ্যে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মানে যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এরকমভাবে দিয়ে দিলাম, কিছুক্ষণ ভিজবে। তো এই যে এই নির্যাসটাকে দিয়ে এরকমভাবে একটু গুলিয়ে নিচ্ছি। কিছুটা এরকম দানা দানাও আছে, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দানা দানা যে অংশটা পেয়েছিলাম তো সেটা থেকে আবারও আমি একটু পেস্ট করে নিয়েছি। দেখো এরকম হয়েছে এখন। তো দানা দানা অংশগুলো আবার পেস্ট করে নিয়েছি আমি জল দিয়ে ভালো করে। তো চলো এটা আবার নামিয়ে নিই। আর এটাই বেশি গাঢ় হলুদ হয়েছে। তোমরা চাইলে এরকমভাবে আবারও দানা দানা অংশগুলো ভালো করে আবারও পেস্ট করে নিতে পারো জল দিয়ে। চলো এগুলো আগে ঢেলে নিই। তো এখনও আছে দেখতেই পাচ্ছ কিছুটা, তো আর পেস্ট করবো না, এটুকুই করলাম। তো চলো এটাকে আমি এবার ছেঁকে নেব। তো চলো আগে এটাকে ছেঁকে নিই, অল্প অল্প করে ছেঁকে নেব,
চা নিল।
দিয়ে অল্প অল্প করে নেড়ে নেব আমি।
রান্না করা চা।
তো আবারও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
চার তো মধ্যে অল্প কামড়িল।
তোকেও কামড়ে, ফিরকি কামড়ে দিলাম। করেনি লাভ না।
তো আবারও ছাকনাটা ভালো করে চামচ দিয়ে নেড়ে নেব। তোমাদের যদি বড় ছাকনা থেকে থাকে তবে বড় ছাকনা দিয়ে করতে পারো, আমার কাছে নেই, তো ছোট ছিল তো ছোট দিয়েই করছি। বড় ছাকনা দিয়ে করলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, আমার একটু দেরি হচ্ছে।
বস্তা কোথায়? বস্তা বস্তা কোথায়? এই নে বস্তা, এই নে বস্তা, এই নে।
তো এরকমভাবে ভালো করে চেপে চেপে এই যে রসটা এরকমভাবে বের করে নিতে হবে।
আমি সবটুকু কামড়ে দিলাম। হ্যাঁ, এদিকে আছে, লুকিয়ে দিলাম।
তো এই যে সব নির্যাসটা বের করে নিয়েছি। তো এই যে আমি প্রথমে একবার ছেঁকে নিয়েছি ছাকনা দিয়ে, তার একটু হলুদ রঙের হয়ে আছে, তো এটাকে আমি আবার কাপড় দিয়ে ছেঁকে নেব ভালো করে। তার জন্য প্রথমে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি, না হলে তলায় থেকে যাবে। তো চলো এটাকে আমি সুন্দর করে কাপড় দিয়ে আর কি ছেঁকে নিই।
Happy birthday to you. ছুরি দিচ্ছে।
আস্তে আস্তে করে দিয়ে দিয়ে ছেঁকে নিতে হবে।
জোরে জোরে জোরে, তুমি একটু জোরে দাও।
আর একটু চামচ দিয়ে এরকমভাবে নাড়িয়ে নেব অল্প অল্প করে,
Happy birthday to you. টাকা তো কুটুর কুটুর কুটাই দে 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 দে।
বেশি ভালো হবে চামচের থেকে। হাত দিয়ে এরকমভাবে গুটে গুটে, এই যে এরকমভাবে।
এগুলো মিহির আলি দিয়ে দিতে হচ্ছে, দেখো।
তো এই যে বেরিয়ে গেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তো এই যে নির্যাসটা নিয়ে নিয়েছি সব, আর ছোবড়াগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে গাছের গোড়াতে দেবো। তো চলো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিই।
তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার এরকমভাবে আর কি থিতিয়েছে, বুঝতে পারছো কেমন জানি না। তো চলো আগে জলটা ঢেলে নিই, ওপর ওপর জলটা ফেলে দিতে হবে। তো এখন এটাকে আমি রোদে দেবো। ঢেলে নিয়েছি, তো এবার আমি এটাকে রোদে দেবো। তো চলো রোদে দিয়ে আসি। এর উপরে বসিয়ে রোদে দিয়ে দিলাম। রোদ এখনও সেরকমভাবে আসেনি, তবে আসবে।
এই যে রোদে দিয়ে এরকম হয়েছে, ফাটা ফাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু হলদেটে আছে, তো এখনও ভালো করে শুকায়নি।
তো এই যে আমার তৈরি হয়ে গেছে কর্নফ্লাওয়ার। আর তোমরা একদম পাতলা করে দেবে, পাতলা করে আর কি শোকাতে দেবে। আমি একটু মোটা করে দিয়েছিলাম, আমার একটু শোকাতে দেরি হয়েছে, তোমরা কিন্তু একদম পাতলা করে দেবে। তো তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর এরকম হয়েছে। তো বুঝতেই পারছো ঘরে তৈরি কর্নফ্লাওয়ার। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। তো চলো নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।